রেলগেট 111T পূর্ব এবং পশ্চিম ব্যবসায়ীদের জানানো যাইতেছে যে আপনারা জানেন লেভেল ক্রসিং গেটের ওপর দিয়ে ফ্লাইওভারের কাজ শুরু হতে চলেছে। অতএব সকল ব্যবসায়ীগণকে বলা হইতেছে যে লেভেল ক্রসিং গেট 111 এর সংলগ্ন পূর্ব এবং পশ্চিম যে সমস্ত ব্যবসায়ীগণ রেলের জমিতে আছেন তারা 21/10/2025-এর মধ্যে রেলের জায়গা খালি করিয়া দেবেন, অন্যথায় রেল প্রশাসন জায়গা খালি করিতে বাধ্য থাকিবে। গেট 111T পূর্ব এবং পশ্চিম ব্যবসায়ীদের জানানো যাইতেছে যে আপনারা জানেন লেভেল ক্রসিং গেটের ওপর দিয়ে ফ্লাইওভারের কাজ শুরু হতে চলেছে। অতএব সকল ব্যবসায়ীগণকে বলা হইতেছে যে লেভেল ক্রসিং গেট 111 এর সংলগ্ন পূর্ব এবং পশ্চিম যে সমস্ত ব্যবসায়ীগণ রেলের জমিতে আছেন তারা 21/10/2025-এর মধ্যে রেলের জায়গা খালি করিয়া দেবেন, অন্যথায় রেল প্রশাসন জায়গা খালি করিতে বাধ্য থাকিবে।